জয় যীশু। আজকে আমি প্রভু যীশুর জন্ম সম্বন্ধে একটু আলোচনা করি, ঠিক আছে? কারণ এটা ডিসেম্বর মাস, যদিও বাইবেলের কোথাও লেখা নেই যে এই মাসটা প্রভু যীশুর জন্ম মাস, কিন্তু এই মাসটাকে 25শে ডিসেম্বরকে তার জন্মদিন হিসেবে ধরে নেওয়া হয়। চলুন আমরা আজকে তার জন্ম কিভাবে হয়েছিল সেই ব্যাপারে আমরা একটু পরমেশ্বরের বাক্য থেকেই, বাইবেল থেকেই জানি। আমি লূক লিখিত সুসমাচারের একটা অংশ থেকে আমি একটু পড়ছি। সেখানে যীশুখ্রিস্টের জন্ম বিষয়ে কিভাবে মাদার মেরি, যাকে মরিয়ম লেখা আছে অনেক জায়গায়, তিনি তার জানতে পেরেছিলেন তার যে সন্তান আসছে। কুমারী অবস্থায় উনি একদিন গ্যাব্রিয়েল নামে একজন স্বর্গদূত ওনার কাছে আসেন এবং ওনাকে বলেন, ওনাকে বলেন, ওই মহানুগৃহীতে মঙ্গল হোক, প্রভু তোমার সহবর্তী। এবং তাকে এসে প্রথমে তাকে বলেন যে পরমেশ্বর তোমার সহবর্তী, তোমার উপর খুশি। তিনি তখন মনে মনে খুব উদ্বিগ্ন হলেন, এটা কী ধরনের কথা উনি বুঝতে পারছিলেন না। তখন দূত তাহাকে বললেন, মরিয়ম ভয় করো না, কেননা তুমি ঈশ্বরের নিকটে অনুগ্রহ প্রাপ্ত হয়েছ। আর দেখো, তুমি গর্ভবতী হয়ে পুত্র প্রসব করবে, তার নাম যীশু রাখিবে। তিনি মহান হইবেন এবং তাহাকে পরাৎপরের পুত্র বলা যাইবে। পরাৎপর কথাটির অর্থ সর্বশক্তিমান পরমেশ্বর, পরাৎপরের পুত্র বলা যাইবে। আর প্রভু ঈশ্বর তাহার পিতা দাউদের সিংহাসন তাকে দেবেন, আর তিনি যাকোব কুলের উপরে যুগে যুগে রাজত্ব করিবেন এবং তাহার রাজ্যের শেষ হইবে না। তখন মরিয়ম দূতকে বললেন যে কী করে সম্ভব, কারণ আমার এখনও বিয়ে হয়নি। কারণ উনি বাগদত্তা ছিলেন জোসেফের, কিন্তু তখনও তার বিয়ে হয়নি। তখন দূত উত্তর করে বললেন, পবিত্র আত্মা তোমার উপরে আসবেন এবং পরাৎপরের শক্তি, পরমেশ্বরের শক্তি তোমার উপরে ছায়া করবে। এই কারণে যে পবিত্র সন্তান জন্মিবেন তাকে ঈশ্বরের পুত্র বলা হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বিবাহের পূর্বেই কুমারী অবস্থায় পবিত্র আত্মার দ্বারা তাহার মানে পুত্রের জন্ম হলো। এটা কত সুন্দর একটা মানে ঈশ্বরের সৃষ্টি, মানে ঈশ্বর নিজেই তার আত্মাকে দ্বারা তার পুত্রকে মানে পুরো শরীর দিয়ে একজন হিউম্যান করে পাঠালেন। একটা আধার দরকার হয় না? আমরা যখন দেখি যে কোনো মানুষের সন্তান মানুষই হবে না, এখন পরমেশ্বরের সন্তান পরমেশ্বর আত্মা, আমরা জানি লেখা আছে পরমেশ্বর আত্মা, এবং তাকে তখন আত্মা, কিন্তু ওনাকে যদি মানুষের জন্য কাজ করতে হয় তবে ধরতিতে নেমে আসতে হবে এবং মানুষ রূপে না এলে সেই কাজটা সম্ভব হতো না। ওই জন্য উনি ওনাকে পবিত্র আত্মার ছায়াতে মনুষ্য রূপ ধারণ করে তাকে নেমে আসতে হলো। কারণ সে পৃথিবী আমরা জানি যে পাপে পরিপূর্ণ হচ্ছিল এবং আমরা জানি যে পাপে মানুষ পাপ করছিল এবং এখনও আছে বিভিন্ন রিলিজিয়নের মধ্যে যে পাপ করলে পাপ বলি চড়ানো হয়, এবং ঈশ্বর চাইছিলেন তার পুত্র আসুক এবং জগতের পাপ ভারকে নিয়ে বলি প্রদত্ত হয়। তো এটা ঈশ্বরের উদ্দেশ্য ছিল। এবং আমরা দেখছি এরপরে কি হলো, আমরা মথিতে যাই এবং যখন নাকি মরিয়ম জোসেফের প্রতি বাগদত্তা হলে তাদের সহবাসের পূর্বে জানা গেল তাহার গর্ভ হয়েছে এবং পবিত্র আত্মা হইতে হয়েছে। তাহার স্বামী জোসেফ ব্যাপারটা বুঝতে পারলেন না। তিনি ধার্মিক ছিলেন, তিনি চাইলেন না মেয়েটার মানে মরিয়মের নামে বদনাম হয়। তো উনি ভাবলেন যে আমি লুকিয়ে পালিয়ে যাব। উনি ভুল বুঝেছিলেন মরিয়মকে। কিন্তু রাত্রিবেলা যখন উনি শুয়ে আছেন তখন উনি একজন দূত স্বপ্নে তাকে বললেন, তোমার স্ত্রী মরিয়মকে গ্রহণ করতে ভয় করিও না, কেননা তাহার গর্ভে যাহা জন্মাই আছে তাহা পবিত্র আত্মা হইতে হইয়াছে, আর তিনি পুত্র প্রসব করবেন, তুমি তাহার নাম যীশু রাখবেন। তার অর্থ হলো ত্রাণকর্তা। জিসাস শব্দটার অর্থ হচ্ছে ত্রাণকর্তা। তিনি কোনো, আমি এখানে বলতে চাই যে উনি খ্রিস্টানদের জন্য আসেননি। খ্রিস্টান শব্দটা আন্তিকিয়া বলে একটা জায়গায় যারা খ্রিস্টকে অনুসরণ করত তাদের জন্য রাখা হয়েছিল, মানে খ্রিস্টের অনুসারীদের জন্য রাখা হয়েছিল। তো উনি কিন্তু বলেননি কোথাও পুরো বাইবেলে যে আর কোথাও লেখা নেই যে উনি কিছু সম্প্রদায়ের জন্য, ইহুদিদের জন্য, কিছু ভাষার লোকের জন্য উনি আসেননি। উনি এখানে লেখা আছে জগতের ত্রাণকর্তা, কারণ যারা ওনার উপর বিশ্বাস করবে তারা অনন্ত জীবনের অধিকারী হবে। আর এই সময় কি হলো, জোসেফ নিদ্রা থেকে উঠল এবং প্রভুর দূত যেমন আদেশ করেছিলেন তিনি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন। এবং যখন নাকি মানে তার গর্ভ অবস্থার পূর্ণতা এলো, মানে তার গর্ভধারণের একটা সময় থাকে, এবং তারপরে যখন ওখানকার রাজা মানে মানুষ মানে গণনা করার জন্য, লোক গণনার জন্য তাদেরকে ডেকে পাঠালো যখন, তখন সেই অবস্থায় আমরা সকলেই জানি জোসেফ মরিয়মকে নিয়ে বেথলেহেমে গেছিলেন। ওনাদের তখন পূর্ণ গর্ভ অবস্থায় কোনো ঘর পাওয়া যায়নি। উনি একটা ছোট্ট একটা আস্তাবলের স্থান পেয়েছিলেন এবং সেখানে আমাদের জগতের ত্রাণকর্তার অদ্ভুতভাবে জন্ম হয়েছিল। এবং আমরা সকলেই জানি তাকে জাবপাত্রের একটা সামান্য কাপড় দিয়ে মুড়ে রাখা হয়েছিল। রাজার পুত্র, জগতের রাজা, রাজা ওকা রাজা, যে তার জন্ম হলো এবং সে দরিদ্র হয়ে এলেন। কোনো ধনী গৃহকে উনি চুজ করেননি, উনি একটা সাধারণ একটা বাড়িকে চুজ করেছিলেন, কিন্তু আধার ছিল মরিয়ম। মরিয়ম তার মানে মরিয়ম ছিলেন একটা শুদ্ধ আধার নিশ্চয়ই, ওনাকে তাই চুজ করা হয়েছিল। এবং উনি পৃথিবীতে এক অদ্ভুতভাবে এলেন আমাদের পরিত্রাণের জন্য। এবং উনি কিন্তু এসছিলেন এরকম না যে তার জন্য কোনো মন্ত্র বলতে হবে, তার সামনে তার সেবা করতে হবে।
এবং তার সামনে ভোগ চড়াতে হবে, তাকে চান করাতে হবে, তার সামনে ধূপ জ্বালাতে হবে, কিচ্ছু তার লাগেনি। সে উল্টো আমাদের সেবার জন্য এসেছিলেন। কি অদ্ভুত না, যে মানে ঈশ্বর হয়েও, রাজা হোক আর রাজার পুত্র হয়েও উনি যখন এলেন, সামান্য দরিদ্র ঘরে ঘরে জন্মালেন। আমাদের তো আজকাল দেখি সবাই আমাদের ছেলে মেয়েদের যাদের জন্ম হয় বা আমাদের জন্ম হসপিটালে, বড় বড় হসপিটালে হয়েছে, নার্সিংহোমে হয়েছে, কিন্তু ওনার জন্ম একটা আস্তাবলে হলো। মানে ঈশ্বর কিন্তু দরিদ্র ঘরের জন্মগ্রহণ করলেন, সামান্য একটা মানে কি বলবো, কার্পেন্টারের বাড়িতে উনি জন্মালেন। কি অদ্ভুত তার মানে কার্য। তারপরেও আমরা দেখব। আজকে এটুকুনি থাক। প্রভুকে ধন্যবাদ দিন যে ওনার জন্মের জন্য কি আমরা ওনার উপরে যারা বিশ্বাস আনতে পেরেছি আজ পর্যন্ত, তারা কোনোদিন নরকে যেতে হবে না এবং তারা স্বর্গরাজ্যে প্রবেশ করবে সিধা। এবং প্রভু যীশু আমাদের হয়ে পিটিশন জানাচ্ছেন, আমাদের মধ্যস্থতা করছেন, অনবরত আমাদের দোষ ত্রুটিকে দেখিয়ে দিচ্ছেন, আমাদের চলতে সহায়তা করছেন। আসুন ছোট্ট প্রার্থনার মধ্যে দিয়ে যাই। হে জগতের পিতা পরমেশ্বর, তোমায় অনেক ধন্যবাদ দিই তোমার পুত্রের জন্য, তোমার যে মস্ত বড় বলিদান প্রভু, এই জন্য ধন্যবাদ দিই, কারণ তুমি চেয়েছিলে যে তোমার পুত্রের মাধ্যমে মানে এই জগতে পরিত্রাণ আনতে। প্রভু, যারা যারা তুমি চেয়েছিলে, যারা যারা তোমার পুত্রকে বিশ্বাস করবে তারা অনন্ত জীবনের অধিকারী হবে এবং তুমি তোমার প্রিয় পুত্রকে বলি চড়াতে দ্বিধা করনি। আমাদের এই প্রভু যীশু, যে নাকি জগতের ত্রাণকর্তা, যে আমাদের সমস্ত পাপ ভারকে নিয়ে ক্রুসিফাইড হয়েছিলেন, তাকে অনেক অনেক প্রণাম। এবং প্রভু যিশুর পবিত্র নামে এই প্রার্থনা পিতা তুমি গ্রহণ করো এবং তোমার রাজ্য আমাদের এই পৃথিবীর বুকে নেমে আসুক। প্রভু যিশুর নামে প্রার্থনা শুনে নাও পিতা, আমেন।